Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বা বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। যে ডিভাইন পাওয়ার রয়েছেন, যে সুপ্রিম পাওয়ার রয়েছেন, যাকে তুমি বিশ্বাস করো, তার কাছে প্রেয়ার করার যে একটা গুরুত্ব, তার যদি কোনো চ্যান্টিং থাকে, মন্ত্রা চ্যান্টিং এর গুরুত্ব, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি বারংবার বলে থাকি। এবারে তোমাদের মধ্যে কয়েকজন আমাকে একটা প্রশ্ন করেছো, তুমিও আমাদের একটা নতুন কিছু প্রেয়ারের গুরুত্ব জানাও। আমি ঠিক করেছি আজকে প্রেয়ার রিলেটেড এমন একটা বিষয় তোমাদের বলবো, যে বিষয়টা কিছুটা সাইন্টিফিক্যালিও ওয়ার্ক করে। আমরা যখন প্রে করি, সেই প্রে শুধুমাত্র যে আমাদের ডিভাইন পাওয়ারের সঙ্গে কানেক্ট করাচ্ছে তাই কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে ব্রেন অ্যান্ড সাবকনসিয়াস মাইন্ডের ক্ষেত্রেও কিন্তু কাজ করে। ব্রেন আর সাবকনসিয়াস মাইন্ড সবসময়ই প্রায় অ্যালাইন হয়ে থাকে বা একসঙ্গে কানেক্টেড হয়ে থাকে। এটা প্রত্যেকের ক্ষেত্রেই কম বেশি ট্রুথ। তো সেক্ষেত্রে সেই সাবকনসিয়াস মাইন্ডের যে কার্যাবলী, সেই বিষয়টাকে যদি একটু আলাদা করেও রাখি, তাহলেও ব্রেনের যে function, left brain, right brain, তার সঙ্গে সঙ্গে যে মিড ব্রেন, মিড ব্রেন কিন্তু সবসময় অ্যাক্টিভেট থাকে না। মিড ব্রেনকে কিন্তু অ্যাক্টিভেট করতে গেলে প্রেয়ারের প্রয়োজনীয়তা আছে। কিরকম ভাবে, চলো আজকে সেই বিষয়টাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যাতে তোমরাও অন্যদের সঙ্গেও এই বিষয়টাকে সাইন্টিফিক্যালি শেয়ার করে নিতে পারো, যারা প্রেয়ার করে তাদের সঙ্গেও, যারা প্রেয়ার করে না তাদের সঙ্গেও। আমি আমার অনেক ভিডিওতেই এই কথা বলে থাকি যে আমাদের জীবনে মেডিটেশনের গুরুত্ব রয়েছে, আমাদেরকে অনেক দিক থেকে বেনিফিটেড করে থাকে। আমরা যখন মেডিটেশন করি তখন তো আমরা আমাদের নিজের সঙ্গে বা হায়ার পাওয়ারের সঙ্গে নিজেকে কানেক্ট করাই, সেটা আলাদা। কিন্তু যখন আমরা প্রেয়ার করি, খুব সহজ ভাষায় যদি বলা যায়, হিন্দুইজমের ক্ষেত্রেই যদি বলি, তাহলে আমরা যে বাড়িতে নিত্য নৈমিত্তিক পুজো করি, মানে দৈনন্দিন জীবনে প্রতিদিন যে পুজো করি, এর থেকে ভালো মেডিটেশন আর কিছুই হয় না। এবারে হয়তো তোমরা প্রশ্ন করবে, মেডিটেশনের সময় তো কুল অ্যান্ড কাম ডাউন হয়ে একেবারে চুপচাপ থাকতে হয়, তাহলে পুজোর মধ্যেই মেডিটেশন এলো কোথায়? সেখানে তো কোনো রকম চুপচাপ এনভায়রনমেন্টের ব্যাপার নেই, সেটা হয়তো কোনো স্পিরিচুয়াল প্লেসে নেই, কারণ সেখানে অনেক মানুষ চিৎকার চেঁচামেচি করছে, আলাদা কথা। কিন্তু যখন তুমি তোমার বাড়িতে পুজো করছো, তুমি তো সেই চিৎকার করার মধ্যে থাকছো না। এবারে পুজো করার সময় আমরা প্রতিদিনই বাড়িতে প্রদীপ জ্বালি। প্রদীপ জ্বালার সময় কি হয়, আমরা এক হাতে প্রদীপ হাতে নিই, আর অনেকেই আছে প্রতিদিনই বাড়িতে ঘন্টা ধ্বনি করে। ঘন্টার ধ্বনির যে পজিটিভ পাওয়ার, সেই পজিটিভ পাওয়ারটাকে কিন্তু তারা সবসময় ইউজ করে তাদের স্পেস এলিমেন্টকে ব্যালেন্স করার জন্য। আবার অনেকে করে না। যখন পুজোর আরতি চলে তখন দেখা যায় যে রাইট হ্যান্ডে আমরা আরতি করছি এবং লেফট হ্যান্ডে আমরা ঘন্টা ধ্বনি করছি। তাহলে কি এই সময় একই সঙ্গে দুটো হাতের কিন্তু মুভমেন্ট চলছে। এবার দুটো হাতের যখন মুভমেন্ট চলছে, ঠিক সেই সময় দুটো হাতের মুভমেন্টের সঙ্গে সঙ্গে ব্রেনের দুটো পার্টেরও কিন্তু একই সঙ্গে মুভমেন্ট চলছে। কারণ আমাদের রাইট হ্যান্ড আমাদের ব্রেনের লেফট পার্টকে কন্ট্রোল করে আর আমাদের লেফট হ্যান্ড রাইট পার্টকে কন্ট্রোল করে। যখন আমরা আরতি করছি, হাতটা ঠিক এভাবে ঘুরছে, হাতের তো একটা মুভমেন্ট হচ্ছে, সেই সময় আমাদের ব্রেনের লেফট পার্ট অ্যাক্টিভেটেড থাকছে, আমাদের ব্রেনের লেফট পার্ট ফোকাস, তার সঙ্গে সঙ্গে ক্ল্যারিটি, তার সঙ্গে সঙ্গে অ্যানালাইসিস, ক্যালকুলেশনস এবং ক্যালকুলেটিভ ব্যাপার, এরকম যেই কাজের মধ্যে কিন্তু একটু গভীরভাবে ক্যালকুলেটিভ ওয়েতে কনসেন্ট্রেট করতে হয়, সেই কাজগুলো কিন্তু লেফট ব্রেন করে থাকে। এবারে আমাদের লেফট হ্যান্ড ব্রেনের রাইট পার্টকে কন্ট্রোল করে, আর ব্রেনের রাইট পার্ট কি করে থাকে? যে কোনো ইমোশনাল বিষয়ের সঙ্গে যুক্ত, যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত। তাই দেখবে অনেক সময় আমরা ওই ঘন্টার ধ্বনি শুনে কিন্তু কুল অ্যান্ড কামও হয়ে যাই, কিন্তু ঘন্টাটা কোন হাতে বাজাচ্ছি? লেফট হ্যান্ডে বাজাচ্ছি। আবার অনেকেই ঘন্টার ধ্বনি শুনে বলে এত জোরে কেন আওয়াজ হচ্ছে, মানে ঘন্টার ধ্বনির আওয়াজের ফ্রিকোয়েন্সির ওপরে কিন্তু ডিপেন্ড করে অনেক সময় অনেকের মুড। তাহলে রাইট ব্রেনও কিন্তু এভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। একসঙ্গে দুটো হাত যখন চলছে তখন কিন্তু দুই দিকের দুই ব্রেনই অ্যাক্টিভেট হচ্ছে। কিন্তু মিড ব্রেন, মিড ব্রেন কিভাবে অ্যাক্টিভেট হবে? মাথার মাঝখানের যে অংশটা সেটাকেও তো অ্যাক্টিভেট করতে হবে নাকি? কিভাবে এই মিড ব্রেন অ্যাক্টিভেটেড হবে? By using your hand. তুমি দুটো হাতকে যখনই একসঙ্গে অ্যাক্টিভেটেড করবে, তোমার ব্রেনের দুটো পার্ট, লেফট পার্ট আর রাইট পার্ট, লেফট ব্রেন আর রাইট ব্রেন দুটোই কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যাবে। আর যখনই এই দুটো অ্যাক্টিভেটেড হয়ে যাবে তখনই কিন্তু তোমার মিড ব্রেনও অ্যাক্টিভেটেড হয়ে যাবে। এবারে মিড ব্রেন অ্যাক্টিভেটেড হওয়ার দরকারটা কি? Because of এই যে আমরা সব সময় হ্যাপিনেসের কথা বলি, সেই হ্যাপিনেসটা ক্রিয়েট হয় কিভাবে? যখন আমাদের ব্রেন থেকে হ্যাপি হরমোনস গুলো সিক্রেট হয়। আর আমাদের হ্যাপি হরমোনস এর মধ্যে সব থেকে আগে যে হরমোনের নাম আসে ডোপামিন। ডোপামিন কিন্তু আমাদের মিড ব্রেন থেকেই সিক্রেট হয়। ফলে যখনই মিড ব্রেন অ্যাক্টিভেটেড হয়ে যাবে তখন কিন্তু ডোপামিন সিক্রেট হতে শুরু করবে, আর তোমার এমনিতেই কিন্তু তখন বেশ হ্যাপি হ্যাপি লাগবে, আর তখনই কিন্তু তোমার মধ্যে একটা দারুণ চনমনে ভাবও দেখা যাবে। তাই মিড ব্রেন অ্যাক্টিভেট হওয়া কিন্তু খুব দরকার। দেখবে অনেকেই এই কথা বলে, আমি তো পুজো অর্চনা করে খুব ভালো আছি, আবার অনেকে বলে আমি তো মেডিটেশন করে খুব ভালো আছি। বিষয়টা একই, মিড ব্রেন অ্যাক্টিভেট হওয়া by using your hand activities, তার ফলে কিন্তু তোমার হ্যাপি হরমোনস গুলো সিক্রেট হতে শুরু করবে এবং তোমার মধ্যে কিন্তু একটা হ্যাপি হ্যাপি ভাব বা চনমনে ভাবে সৃষ্টি হবে। মিড ব্রেন শুধুমাত্র হ্যাপিনেস নয়, তার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট রিয়াকশন গুলো দিয়ে থাকে। যেমন কোনো কিছুতে ক্ল্যারিটি আনার সময় যে একটা কনফার্মেশন, মানে সেই কনফার্মেশনটা কিভাবে হয়? আমাদের লেফট ব্রেন বলছে এটা তুমি করো, বাট সেখানে যে একটা কনফার্মেশন স্ট্যাম্পের দরকার সেটা কিন্তু মিড ব্রেন দিয়ে দেয়।
তার মানে কি, মিড ব্রেন আমাদের সিক্স সেন্স বা আমাদের ইনটিউশন পাওয়ারকে কিন্তু গ্রো করে। আলটিমেট স্ট্যাম্প কিন্তু তোমার মিড ব্রেনই দিয়ে থাকে। তাই দেখবে আমরা অনেক কিছু ভেবে রেখে দিয়েও অনেক দিন পরে হয়তো কোনো একটা প্রসিডিওরে এগিয়ে যাই, যখন আমাদের মিড ব্রেন অ্যাক্টিভেটেড হয়ে সেই বিষয়টার মধ্যে একেবারে ফুললি কনফার্মেশনের স্ট্যাম্প দিয়ে দেয়। এবারে মিড ব্রেনকে তো অ্যাক্টিভেট করতে হবে, এটা আমরা বুঝলাম, কিন্তু সেটা করতে গিয়ে অনেকেই বলতে পারো যে তোমরা আরতি বা ঘন্টার ধ্বনি কেন করবে, তোমরা তো হিন্দুইজমের নও, বা যারা তোমরা এথিয়েস্ট তারা এই কথা বলতে পারো যে তোমরা কেন ঘন্টার ধ্বনি বা আরতি করবে, দরকার নেই, সেটা করো না, বাট মিড ব্রেনকে তো অ্যাক্টিভেট করতে পারবে। সেটা করার জন্য তোমাদের কি করতে হবে, different movement of your hand activities, মানে তোমাদের হাতের যে মুভমেন্ট সেই মুভমেন্ট গুলো একটু ডিফারেন্ট ওয়েতে করতে হবে। এখন অনেক রকম যোগা আছে, অনেক ডান্স ফর্ম আছে, যেখানে দেখা যায় যে এক হাতটা একরকম ভাবে কাজ করছে, যেমন আরতির ক্ষেত্রে একটা হাত এইভাবে ঘুরছে, আরেকটা হাত এইভাবে ঘন্টার ধ্বনির সময় নড়ছে। তো সেরকমই বিভিন্ন আলাদা আলাদা ডিফারেন্ট ডান্স ফর্ম আছে যেখানে দুটো হাত দুই রকম ভাবে মুভ করছে, সেভাবে মুভ করাও। বা কখনো কখনো অ্যারোবিক্সে দেখা যায়, বা কখনো কখনো আমরা জাগলিং এর সময় দেখি না অনেকে হাতকে এভাবে ওপর নিচ করছে, যখন ওপরে একটা হাত ছাড়ছে আরেকটা হাত নিচে থাকছে, ফলে সেখানেও কিন্তু ডিফারেন্ট ওয়েতে দুটো হাতের মুভমেন্ট হচ্ছে, আর তখনই কিন্তু লেফট ব্রেন আর রাইট ব্রেন অ্যাক্টিভেটেড হচ্ছে, যার ফলে তোমার মিড ব্রেনও কিন্তু অ্যাক্টিভেটেড হচ্ছে। এটাই কিন্তু একেবারে finest way to activate your mid brain. এর থেকে ভালো আর কিছুই নেই যদি তুমি এত সহজে নিজের মিড ব্রেনকে অ্যাক্টিভেট করে ডোপামিন বা হ্যাপি হরমোনস গুলোকে সিক্রেট করাতে পারো এবং নিজে হ্যাপি হ্যাপি ফিল করতে পারো। এই যে আমরা প্রতিদিনই হয়তো আরতি করছি, ঘন্টা ধ্বনি করছি, অথচ জেনে করি না যে it's a kind of meditation, এটা একটা এক্সারসাইজ যেটা তোমার মিড ব্রেনকে অ্যাক্টিভেট করছে। যেহেতু তুমি হ্যান্ড মুভমেন্টস করছো, তখন যে তার রেজাল্টটা আসে সেটা হয়তো অল্প একটু আসে। আর যখন আমরা জেনে করি বা আজ যখন আমরা জেনে গেলাম, এর পরের বার যখন আমরা এটা করব, ডোপামিন সিক্রেশন কিন্তু আগের থেকে অনেক বেশি হবে, মিড ব্রেন কিন্তু আরো বেশি করে অ্যাক্টিভেটেড হবে। চলো নিশ্চয়ই বুঝতে পারলে মিড ব্রেনকে অ্যাক্টিভেট করার একটা দারুণ পদ্ধতি, যেটা হয়তো আমরা প্রতিদিনই করে আসি কিন্তু আমরা জানি না বলে আমাদের মিড ব্রেন অ্যাক্টিভেশনটা সেভাবে হয়, বা কারো ক্ষেত্রে একদমই হয় না, বা কারো ক্ষেত্রে কম হয়। এবার জেনে গেলে এরপরে যখনই কিন্তু আরতি করবে বা এই ধরনের হ্যান্ড মুভমেন্টস করবে, বা যারা এথিয়েস্ট বা যারা নন হিন্দু তারা কিন্তু হ্যান্ড মুভমেন্টস করে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে নিজেদের ডোপামিন সিক্রেট করতে সাহায্য করবে, যার ফলে নিজেও কিন্তু হ্যাপি হ্যাপি হয়ে যাবে এবং সারাটা দিন খুব ভালো করে কাটাবে। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি না, পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with law of attraction, healing with Reiki, healing with symbolism, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস, যেই রেমেডিগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও আমার পেজে ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, এরপরে আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.